আমার আচরণ খুবই খারাপ, বাসায় বাবা মার সাথে অনেক চিল্লাপাল্লা করি, তখন কোরআনে বর্ণিত তাদের সামনে উফ শব্দটা উচ্চারণ করার আয়াত মনে পড়ে যায়, সে সময় অনুতপ্ত হই, পরবর্তীতে আবার সেই আগের আচরণই করে ফেলি। এ বদভ্যাস থেকে কিভাবে মুক্তি পেতে পারি পরামর্শ দেবেন। মানুষ তার অভ্যাসের দাস। আমরা বারবার একই গুনাহ করতে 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 খারাপ অভ্যাস বা মন্দ স্বভাব আমাদের মধ্যে এটা গেঁথে যায়। এটি দূর করবার জন্য নিয়মিত কসরত চালানো জরুরি। কখন এরকম ঘটনা ঘটেছে, সে ঘটনা যখনই আমার বিপরীতে আয়াত মনে পড়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করে, তওবা করে, অনুতপ্ত হয়ে সংকল্প করলাম যে একই জিনিস আমার দ্বারা যেন আর না হয়। সে সংকল্প যদি ছুটে যাওয়ার আশঙ্কা হয়, তাহলে আমরা পরবর্তীতে আবারও সংকল্প করব, সে সংকল্প সংকল্পটা আগের সংকল্পের চেয়ে তারও স্ট্রং যেন হয়। এভাবে প্রত্যেকটা তওবা আগের তওবার তুলনায় যেন শক্তিশালী হয়, সেই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। এভাবে যদি অনবরত আমরা চেষ্টা চালাতে থাকি এবং স্ট্রঙ্গার হতে থাকি আমাদের তওবাগুলো, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা পরিবর্তনের দিকে এগিয়ে যাব। যদি কোনো কারণে মনে হয় যে না, আমার তওবা উইক হয়ে যাচ্ছে দিন দিন, তাহলে সেক্ষেত্রে নিজের জন্য নিজে জরিমানা আরোপ করা, বিভিন্ন ইবাদতের দণ্ড, অর্থের দণ্ড, নিজের প্রতি নিজের আত্মশাসন যেটাকে বলা হয় সেটা করতে হবে। এগুলোর মাধ্যমে আস্তে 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 মানুষের অপরাধ প্রবণতা কমে। আর এর পাশাপাশি মা বাবার সাথে কোন কোন সময়গুলোতে কি কি ধরনের ঝামেলা তৈরি হয় সেগুলোকে খুঁজে বের করে সেগুলো দূর করার চেষ্টা করা, ওই সিচুয়েশনগুলোতে মা বাবার সামনে না যাওয়া, ওই ধরনের সিচুয়েশনকে অ্যাভয়েড করা, এ ধরনের পলিসিগুলো আমরা একটা একটা করে অ্যাপ্লাই করতে পারি। এর মাধ্যমে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বদ অভ্যাস থেকে আপনাকে সরে আসার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, কেমন বাক্যে বাবা মার মর্যাদা সংক্রান্ত আলোচনা শুনবেন, বই পুস্তক পড়বেন এবং বাবা মার প্রতি সদাচরণ করেন যারা, সেরকম মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব আপনি গ্রহণ করবেন। একটি দোয়া আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আচরণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করতেন, সেটি আপনি করতে পারেন। আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক ওয়া লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা ওয়া লা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন্ত। আল্লাহ আমাকে আপনি সুন্দর আখলাকের পথে পথ নির্দেশ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া আপনি কায়মনোবাক্যে পেশ করতে পারেন।